Assalamu Alaikum, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো নতুন একটা দিনের শুরুতে হচ্ছে আমি নতুন একটা ব্লগ নিলাম। আশা করছি আজকের ব্লগটা সবার কাছে অনেক ভালো লাগবে। তো এই তো আমাদের মানে ফ্ল্যাটের পেছন সাইডটা মনে হচ্ছে একটা গ্রাম, যেহেতু বাড়িওয়ালারা হচ্ছে একটা রান্নাঘর তুললো, সেজন্য আমার পুরো গ্রামের মতোই মনে হচ্ছে। তো এই তো সকালবেলা নাস্তা খেয়ে নিচ্ছে আর কি। রুটিগুলো বানানোর পরে হচ্ছে আগের দিনের হালিম ছিল সেটা আর একটা ডিম পোস্ট নিলাম। তারপর এই তো আলুগুলো ছিলে নিচ্ছি, যেহেতু চিকেন রান্না করবো আলু দিয়ে। তারপরে আলু কাটার পরে হচ্ছে মানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কাটা, তারপরে হচ্ছে একটু নিলাম লাউ রান্না করব। তো লাউগুলো আগেই কাটা হয়ে গেছে। তারপরে তো মানে কাপড় ওয়াশ করতে দিয়ে দিলাম আর কি। তো কাপড় কাজ মানে রান্নাও চলবে, কাপড় চোপড় ওয়াশ করা হবে। তো সবগুলো মানে ধুয়ে তারপর ছাদে নেওয়া হবে। তারপরে এই তো চিকেনগুলো হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, তৈলে বেজে নিব। নিয়ে হচ্ছে এক পাশ দিয়ে হচ্ছে চিকেন ভাজা হচ্ছে, আরেক পাশে মাছ ভাজা হচ্ছে। তো হচ্ছে মানে এই তো মানে চিকেনগুলো প্রায় রান্না হয়ে গেল আমার। তো আলুটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে লাউ রান্না চলছে আরেকটা চুলায়। তো এই তো লাউটা মানে কষানো হয়ে গেছে, এখন হচ্ছে টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে হচ্ছে মানে মাছও এর সঙ্গে নেড়েচেড়ে মাছ দিব। দিয়ে হচ্ছে যেহেতু লাউ তো ভাগার দিতে হয়ে গেল, লাউ আর ফুলকপি দিয়ে একটা সবজি রান্না করা হচ্ছে আর কি। তারপরে এই তো মাছও দিয়ে দিলাম। তার এখন শুধু বাগারটা দেওয়ার দেরি আছে, তো বাগারটাও দিয়ে দিচ্ছি। দিয়ে মানে কিছুক্ষণ কুক করার পরে হচ্ছে লাউ তরকারিটা হয়ে যাবে। আর লাউতে হচ্ছে প্রচুর পরিমাণে টমেটো দিলে খেতে কিন্তু প্রচণ্ড ভালো লাগে। এভাবে লাউ রান্না করলে একটু টক টক লাগে, ভালো লাগে। তারপর হচ্ছে মটর শাক রান্না ভাজি করা হচ্ছে আর কি। এই সিজনে যেহেতু মটর শাক পাওয়া যায়, তো মটর শাকটাকে হচ্ছে আগে ভাপিয়ে নিচ্ছি আর কি। তো তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ভালোভাবে ভেজে তারপরে শাকটা মানে একসঙ্গে দিয়ে দিলাম আর কি। তারপরে এই তো সন্ধ্যার নাস্তা হচ্ছে মানে বাহির থেকে আনানো হলো আর কি। তো সন্ধ্যার নাস্তাটাও খাওয়া ওরা খাবে আর কি। চিকেন ফ্রাই হচ্ছে, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো, আর হচ্ছে বার্গার, এসব মিলে হচ্ছে বাচ্চারা আজকে নাস্তা খেলো। যেহেতু আমাদের পাশে একটা মেলা ছিল, তো মানে বাদামও আনা হলো, এগুলো গুছিয়ে রাখছি আর কি। একদিনে তো আর খাওয়া হবে না, যেহেতু বাদামগুলো একদিনে খাওয়া হবে না সেজন্য গুছিয়ে রেখে দিই।